প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে, অর্থাৎ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ সেন্টার ফর মেডিকেল এডুকেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। 24শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনটি অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে, আবেদনের পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, আবেদনের পরীক্ষাটা ঢাকাতে হবে না নিজ জেলাতে হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, সেহেতু ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুক পেজে যুক্ত হতে চান তো ইউটিউবের যে ভিডিওটা রয়েছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিয়ে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, তো আপনারা এটাতে অনেকেই আবেদন করতে চাচ্ছেন, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, centre for medical education, CME, Mohakhali, Dhaka 1213। নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য ও শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের স্মারকে 13/2/2025 খ্রিস্টাব্দ তারিখের পরিপত্র মোতাবেক centre for medical education CME স্থায়ী রাজস্ব খাতে শূন্যপদ জনবল নিয়োগের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হইতে নিম্নোক্ত শর্ত পূরণ সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, বেতন গ্রেড, পদের সংখ্যা, বছর, শিক্ষাগত যোগ্যতা। কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে, পদের সংখ্যা 1টি, 18 থেকে 32 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে।
তারপরে দেখতে পাচ্ছেন 2 নম্বরে 7 লিপিকার কম্পিউটার অপারেটর 13তম গেট 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 1টি। 18 থেকে 32 বছর কোনো স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান শ্রেণী সমান সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপির সর্বনিম্ন গতি ইংরেজিতে 70, বাংলায় 45 শব্দের গতি, কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ, কম্পিউটারে word processing, email, fax machine চালানোর পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 2টি, 18 থেকে 32 বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি, computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ড্রাইভার গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা, আর 9,700 টাকা থেকে 15তম গ্রেডে 9,700 টাকা থেকে 23,490 টাকা। পদের সংখ্যা 3টি, 18 থেকে 32 বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স এবং গ্রেড 16 হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 15তম গ্রেডে ভারী গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার। তার অফিস গ্রেড হচ্ছে 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা। পদের সংখ্যা 2টি, 18 থেকে 32 বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। তো এখন আপনারা জানলেন, এখন আপনারা জানতে পারবেন যে এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে, লিখিত হবে না এমসিকিউ হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, তো এই সকল তথ্যগুলো জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে 1 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। ক্রমিক 2 পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ 40 বছর পর্যন্ত অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে 1 নং ক্রমিকের শূন্যপদ পূরণের সরকারি কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 19 এবং 3 নং ক্রমিকের শূন্যপদ পূরণের স্বাস্থ্য বিভাগে নন ক্যাডার কর্মচারী বিধিমালা 2018 4 নং ক্রমিকের শূন্যপদ পূরণের সরকারি যানবাহন অধিদপ্তরের কর্মচারী নিয়োগ বিধিমালা 19 অনুসরণ করা হবে। এছাড়াও নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি বিধিবিধান, আদেশ, নিয়মাবলী কোঠার ক্ষেত্রে সরকার সর্বশেষ সিদ্ধান্ত অনুষ্ঠিত হবে, অর্থাৎ সর্বশেষ সিদ্ধান্ত যেটা দেবে সেটাই তারা মেনে নেবে। আর সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদেরকে সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন ফর্ম পূরণে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেটের ঘরে টিকচিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের প্রদত্ত অনাপত্তির পত্রের মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপিতে শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে হবে, অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্য অন্য শিক্ষাগত যোগ্যতার অন্তর্ভুক্ত করার সুযোগ নেই। তারপরে দেখতে পাচ্ছেন সকল পদের পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হবে, সেহেতু একাধিক পদে আবেদন না করার জন্য পরামর্শ হলো। সকল পদের জন্য লিখিত এবং মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে, অর্থাৎ সকল পদের জন্য লিখিত এবং মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। 1, 2, 3, 4 নং ক্রমিক নং পদের জন্য লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ এবং 5 নং ক্রমিক নং পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। আর মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র অর্থাৎ দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক সনদ, সকল প্রকার প্রশিক্ষণের সনদ, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম, প্রবেশপত্র সহ কাগজপত্র, এক সেট ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। এছাড়া ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে আবেদনকারীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের প্রদত্ত সনদ। আর এখানে আবেদনের ক্ষেত্রে যে আরও যে শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফি কত টাকা, আর আবেদনটি কীভাবে করতে হবে, কোন জায়গার দিকে আবেদন করতে হবে। আর লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার ভাতা প্রদান করবেন না। তো আপনারা অনেকে জানেন যে পরীক্ষার সময় অনেক চাকরির ক্ষেত্রে ভাতা অর্থাৎ লাঞ্চ ভাতা দিয়ে থাকে, খাওয়া দাওয়া করে থাকে। তো এটাতে কোনো প্রকার ভাতা দেবে না, আপনার নিজ খরচে পরীক্ষা দিতে হবে। আর কর্তৃপক্ষের পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ ও সংশোধন করার অধিকার সংরক্ষণ করেন। এবং অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে cme.teletalk.com ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন 29 এপ্রিল 2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 28শে মে 2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইনে কত টাকা প্রদান করতে হবে, আর অনলাইনে আবেদন করার পর অ্যাপ্লিকেশন কপি যদি সঠিক হয়ে থাকে তাহলে টাকা প্রদান করবেন, আর যদি ভুল হয়ে যায় তাহলে পুনরায় আবার নতুন করে আবেদন করবেন, কারণ টাকা প্রদান করার পর আপনি পুনরায় আর কি আবেদন করতে পারবেন না। সেহেতু কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সঠিক অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে 1, 2, 3 ও 4 নং ক্রমিক নং 5 জন্য 112 টাকা, তারপরে দেখতে পাচ্ছেন 5 নং ক্রমিকের জন্য 56 টাকা আর কি জমা দিতে হবে 72 ঘন্টার মধ্যে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে সকল অংশ পূরণ করলেন, যদি টাকা জমা না দেন 72 ঘন্টার মধ্যে তাহলে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। কীভাবে টাকাটি জমা দিবেন তো এই পদ্ধতিটা এখানে দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র কবে পাবেন সেটা আপনারা মোবাইল ফোনে জানতে পারবেন, অর্থাৎ আবেদনপত্রের যে নাম্বার উল্লেখ করবেন সেই নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে প্রবেশপত্রের আর কি প্রাপ্তির বিষয়টা আর পরীক্ষা কবে হবে সেটা। সেহেতু আপনারা আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ তথ্যগুলো বুঝতে পারছেন, আর যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।